কুয়াকাটায় রয়েছে হোটেল সান মেরিনা নামে 3 স্টার হোটেলের মালিকানা। শোনা যাচ্ছে ঢাকায় তার 7 এবং 11 তলা দুইটি বহুতল ভবন সহ মাদারীপুরে রয়েছে আলিশান বাড়িও। গ্রামের বাড়ির মূল্য প্রায় 3 কোটি টাকা। রিয়েল এস্টেট প্রতিষ্ঠান ইউএসএ রিয়েল এস্টেট অ্যান্ড বিল্ডার্সের চেয়ারম্যানও তিনি। জীবনযাত্রার মান উন্নয়নে ড্রাইভিং শেখার পরে চাকরি নেন পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক হিসেবে। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে নিজের স্বাস্থ্যের উন্নতির সাথে আর্থিক সম্পদেরও উন্নয়ন ঘটিয়েছেন। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরে সোশ্যাল মিডিয়ায় তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য তুলে ধরেছেন নেটিজেনরা। চলনে বলনে সব সময় ধর্মভীরু সৈয়দ আবেদ আলী যাত্রাপথেও বাদ দিতেন না কোনো নামাজ। দান সৎকায় ছিলেন অগ্রগামী। নিজ গ্রামে 71 শতক জমিতে মসজিদ এবং ঈদগাহ বানিয়ে কুড়িয়েছেন সুনাম। এছাড়া রাস্তাঘাটে অসহায় মানুষকে সবসময় দান সৎকার করতেন। মাদারীপুর ডাসার উপজেলার আবেদ আলী ছোট বয়সী রাজধানী ঢাকায় আসেন। এরপর কারণ বাজারের ফুটপাতে ঘুমাতেন, করতেন কুলির কাজ। নিজ মুখেই স্বীকার করেছেন তার অতীত।
আমি ঘুমাইছিল ফুটপাতে। ফুটপাতে কেমন চাই ছোট দোকান, মানে এদিকে 6 ফিট এদিকে 6 ফিট, উপরে মুলি বাসের পরে সাইডে সাইডে খালি।
কোথায় আছে?
ওখানে শুয়েছি শর্ট বিছাইয়া, ওই যে বেটা চাউল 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 বিক্রি করে, ওই শর্ট বিছাইয়া রাত্রে রেখে দিতাম, সকালে আমার ইয়ে করতো। ভদ্রলোক বলে যে এটা একটু মা ইসে উঠে দেয়, ইসে উঠে। আমি তো ছোট, 8 বছর বয়স কত স্বাস্থ্য মতো, আমার ছোটবেলার ছবি আছে আমার পকেটে এখন। খুব নাদুস নুদুস ছিলাম, খুব সুন্দর ছিলাম। তখন এটা 1 টাকা দিচ্ছে আমার, 1 টাকা দিয়ে এখন দুইটা তন্দুরি, একটা তন্দুরিতে আটানো। এক সপ্তাহ মিন্তিগিরি করে 50 টাকা চালান দিয়ে তারপরে আমি ব্যবসা শুরু করছি। আমার জীবনে আমি চুরি আমি করি নাই।